আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আজকে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমরা মানবিক গ্রুপের যে প্রশ্নগুলো রয়েছে বি সেটের সবগুলো প্রশ্নের উত্তর আজকের আমরা এই ক্লাসটিতে সম্পন্ন করব। চলো আমরা দেখে নিচ্ছি। প্রথম যে প্রশ্নটি এসেছিল দেখো, কমলা বন শব্দের অর্থ কি? পদ্মবন হবে। দুই নম্বর যে প্রশ্নটি ছিল, কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? নুরুল হুদা। সো আমরা প্রত্যেকটা পড়ে নিচ্ছি। তিন নম্বর প্রশ্ন যেটা রয়েছে তার হচ্ছে জটিল বাক্য, চারের হচ্ছে সি পাঁচ, পাঁচের হচ্ছে এ আকাঙ্ক্ষা, ছয়ের এ রক্তদানের পূর্ণ, সাত হচ্ছে খোলা অপশন ডি খোলা ডাক, আট অপশন এ পরোপকার, নয় অপশন এ আকর্ষণ, দশ অপশন সি নাটকীয়, এগারো অপশন সি বিশ্ব। এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি পরের অপশনে। অপশন হচ্ছে বারো নম্বর প্রশ্ন অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে অপশন বি ছেলেটি অত্যন্ত মেধাবী, চোদ্দ অপশন বি ঘসেটি বেগম, পনেরো অপশন এ কাজে কাজের কাজ করা, ষোলো অপশন সি সুকান্ত ভট্টাচার্য, সতেরো অপশন সি অপরিচিতা, আঠারো অপশন ডি পল্লী সমাজ, উনিশ অপশন এ জিঘাংসা, বিশ অপশন ডি শামসুর রহমান। সো এটা গেল আমাদের হচ্ছে বাংলা যে রয়েছে বিশ, তার সবগুলো প্রশ্নের উত্তর। এরপর আমরা ইংরাজি যে বিশটা প্রশ্ন রয়েছে তার উত্তরগুলো দেখব। প্রথম যে এক নম্বর প্রশ্নটি হচ্ছে অপশন একের option A I have found it, দুই নম্বর প্রশ্নের অপশন এ, তিন নম্বর প্রশ্ন অপশন সি, চার নম্বর প্রশ্ন অপশন ডি, পাঁচ নম্বর প্রশ্নের অপশন সি, ছয় নম্বর প্রশ্নের অপশন বি, সাত নম্বর প্রশ্নের অপশন ডি, আট নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, নয় নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, আর দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি, এগারো নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, দশ বারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ডি, তেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, ষোলো নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, সতেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, আঠারো নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর অপশন এ এবং বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি। এরপর আমরা সাধারণ জ্ঞানে চলে আসতেছি যে অপশন একের হচ্ছে অপশন ডি সতেরোটি উন্নয়ন লক্ষ্য অভিষ্ট, তোমাদের যেখান থেকে মেলে সেখান থেকে মিলাবা। এরপরে দুই নম্বর প্রশ্নের উত্তর অপশন এ সূর্য, তিন নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি পঞ্চাশ জন, চার নম্বর প্রশ্নের উত্তর অপশন সি মৌলভীবাজার, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অপশন এ আফগানিস্তান, ছয় নম্বর প্রশ্নের উত্তর অপশন বি উদ্ভিদ, সাত নম্বর প্রশ্নের উত্তর অপশন বি সৌর শক্তি, আট নম্বর প্রশ্নের উত্তর এ আবু সাইদ, নয় নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, দশ নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, এগারো নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, বারো নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, তেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, ষোলো নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, সতেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, আঠারো নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন এ উনিশশো বিরানব্বই। তো এরপর লাস্ট মানব বিষয়ভিত্তিক মানবিক অংশে চলে আসতেছি। এক নম্বর প্রশ্নের উত্তর অ্যাটর্নি জেনারেল নিয়োগ দান করেন কে? মহামান্য রাষ্ট্রপতি। দুই নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, তিন নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, চার নম্বর প্রশ্নের উত্তর অপশন এ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, ছয় নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, আর সাত নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, আট নম্বর প্রশ্নের উত্তর অপশন সি, নয় নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, দশ নম্বর প্রশ্নের উত্তর এটা আমরা কমেন্টে পরে জানিয়ে দিব, এগারো নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, বারো নম্বর প্রশ্নের উত্তর অপশন বি, তেরো নম্বর প্রশ্নের উত্তর আমরা পরে দিয়ে দিব, একটু পেন্ডিং এ রয়েছে আমাদের। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর অপশন ডি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর ডি, ষোলো নম্বর প্রশ্নের এ, সতেরো নম্বর প্রশ্নের অপশন বি, আঠারো নম্বর প্রশ্নের উত্তর পেন্ডিং এ রয়েছে, নয় নম্বর উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন সি, বিশ নম্বর সি, একুশের বি, বাইশের বি, তেইশের সি, চব্বিশের ডি, পঁচিশের এ, ছাব্বিশের সি, এরপর হচ্ছে সাতাশের সি, আঠাশ কাজ চলমান, উনিশশো আঠাশ উনত্রিশ দুটাই আমাদের কাজ চলমান, তিরিশের অপশন এ, একত্রিশ কাজ চলমান, তেত্রিশের বি, বত্রিশের বি, তেত্রিশের এ, চৌত্রিশের বি, পঁয়ত্রিশের সি, ছত্রিশের সি, সাঁত্রিশের ডি এইট, আটত্রিশের সি, উনচল্লিশের বি এবং চল্লিশের এ বিশেষ জ্ঞান। সো তোমাদের কার কয়টা করে এমসিকিউ সলভ হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করবে, আমি তোমাদের সব ধরনের সহযোগিতা করবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না।